আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আরেকটা নতুন ই স্পোর্টস নিউজ নিয়ে। আজকের এই ভিডিওতে বেশ কয়েকটা ইন্টারন্যাশনাল নিউজ আপডেট থাকবে, যেখানে আপনারা দেখতে পারবেন যে পিএমসি জিসি সহ আইএসএফ এর টুর্নামেন্টের আপডেট তো থাকবে, পাশাপাশি ডেডি স্ট্রম তিনি আসলে কি বলছেন তো সেই বিষয়টা নিয়ে আসলে তুলে ধরার ট্রাই করবো এই ভিডিওতে। প্রথমে যদি আমি আইএসএফ টুর্নামেন্ট যেটা হয়ে গেল এশিয়ান কোয়ালিফায়ার, সেখানকার আপডেট নিয়ে কথাবার্তা বলি। সেখানে আপনারা দেখতে পারবেন যে টপ থ্রি টিম তারা কিন্তু মেইন ইভেন্টে কোয়ালিফাই করছে। সেখান থেকে কোন কোন টিম আসলে কোয়ালিফাই করছে সেই বিষয়টা নিয়ে যে কথাবার্তা বলি, ফার্স্ট টাইমই আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের টিম, সে টিমটা কিন্তু তারা একশো পঁয়তাল্লিশ পয়েন্টে টপে থেকে কিন্তু কোয়ালিফাই করে যায়। অন্যদিকে টপ টুতে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার টিম, সো সেখানে তারা একশো বাইশ পয়েন্ট নেয়। অন্যদিকে টিম বাংলাদেশ, যেটা আপনারা জানেন যেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, ইভেন আমিও করছি, যেটা এখনও আমার ইউটিউব চ্যানেলে আছে। So team Bangladesh, team A T R, তারা কিন্তু একশো তেরো পয়েন্টে কোয়ালিফাই করছে। এই টপ থ্রি টিম তারা কিন্তু মেইন ইভেন্টে কোয়ালিফাই করে ফেলছে, যেটা সৌদি আরবে হবে। সো নেক্সট টাইম আমরা কিন্তু দেখতে পারবো, আর সেই টুর্নামেন্টটা কিন্তু ল্যান্ড হবে। সো অবশ্যই বাংলাদেশ ভালো কিছু করবে এমনটাই আশা। একটা কথা আমি ওপেনলি বলে দিই, সেটা হচ্ছে আমার মন থেকে আসলে ওইভাবে আসতেছে না, হ্যাঁ, যেভাবে আসলে প্রাউড ফিল করে বলতে পারবো যে হ্যাঁ টিম এটিআর সে ভালো কিছু করছে, অবশ্যই ভালো কিছু করছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লবিতে সে অবশ্যই ভালো কিছু করছে, বাট দেশি লবিতে যে কাহিনীগুলো করছে সেই কাহিনীর পর ইন্টারন্যাশনাল লবিতে যখন তারা ভালো ডমিনেট করতেছে বা ভালো কিছু করতেছে, আমার মন থেকে আসলে ভালো কিছু আসতেছে না তাদের। কারণ প্রথম দিকে আসলে যদি তারা ভালোভাবে খেলে যাইতো তাহলে অবশ্যই তাদেরকে মন থেকে সাপোর্ট করতাম, বাট তারপরও যেহেতু দেশের টিম, I hope তারা ইন্টারন্যাশনাল লবিগুলোতে আরও ভালো কিছু করুক এমনটাই চাইবো। সেকেন্ড যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে পিএমজিসির পিএমজিসির স্লট ডিস্ট্রিবিউশন নিয়ে কিছু আপডেট আমার কাছে আসছে, যেটা হচ্ছে স্পোর্টস অ্যারেনা নিউজ থেকে কিন্তু আপনারা দেখলে দেখতে পারবেন। সেখানে তারা বলতেছে পিএমজিসি স্লট মেনা, সি এবং সেন্ট্রাল সাউথ এশিয়া, এই তিনটাতে আসলে কিভাবে স্লট ডিস্ট্রিবিউশন করা হয়েছে সেটাতে আপনারা যদি দেখেন দেখতে পারবেন মেনাতে টপ থ্রি পিএমএসএল ফল থেকে তারা কোয়ালিফাই করবে পিএমজিসির জন্য, সেটা হচ্ছে গ্রুপ স্টেজ, হ্যাঁ। এবং আপনি যদি সাউথ ইস্ট এশিয়ার দিকে দেখেন সেখানে দেখতে পারবেন সেখানেও কিন্তু আসলে তিনটা স্লট দেওয়া হয়েছে, টপ টু পিএমএসএল ফল থেকে এবং একটা স্লট থাকবে পিএমসিএল থেকে, এই টোটাল তিনটা স্লট। অন্যদিকে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়ার রিজনে সেখানে আপনারা দেখতে পারবেন টপ থ্রি স্লট তারা কিন্তু পিএমজিসির জন্য যাবে। আর আমি আপনাদেরকে বলি এই টোটাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নয়টা টিম তারা কোয়ালিফাই করে যেতে হবে, যারা আসলে টপ থ্রির ভিতর র্যাঙ্কিংয়ে থাকবে তারাই কিন্তু চলে যেতে পারবে। আর অন্যদিকে যদি বলি যে এটার প্রাইস পুল এবং ইন ডিটেলস যে ভিডিওটা আমি কিন্তু নিয়ে আসবো খুব শীঘ্রই, সেখানে অবশ্যই বিস্তারিত আলোচনা করবো বিষয়গুলো নিয়ে। এবার যদি ডেডি স্টর্মের বিষয়টা নিয়ে কথা বলি, সেখানে আপনারা দেখেন তিনি কিন্তু তার ফেসবুক মেসেঞ্জারের যে গ্রুপ আছে সেখানে তিনি আসলে একটা পোস্ট করছে যে সকল বিষয়, সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার ট্রাই করতেছি। বাংলাদেশে ই স্পোর্টসের যারা মাথা অ্যান্ড ম্যানেজমেন্ট আছেন তাদের মধ্যেই মেইন প্রবলেম, আমার এই মেসেজ তাদের কাছে অবশ্যই পৌঁছাবে। তাদেরকে শুধু এতটুকুই বলবো যে এইভাবে বেশি দিন টিকতে পারবেন না, সময় চিরস্থায়ী না। এই কথাগুলো অ্যাজ অ্যান ই স্পোর্টস প্লেয়ার হিসেবে বলছে, কোনো অর্গানাইজেশন হিসেবে না। এমনি এমনি তো আর বলে না এটা চোরের দেশ, কাউকে স্পেসিফিকভাবে বললেও লাভ নেই। সমস্যাটা এই দেশের মানুষের রক্তে, চিন্তা ভাবনায়। দোয়া করি যেই খেলুক ভালো খেলুক, দেশের নাম উজ্জ্বল করুক, কিন্তু মনে রাখুক যে অন্যায়ের ফল একদিন হাড়ে হাড়ে টের পাবেই। তো বিষয়টা আসলে তিনি আক্ষেপ থেকেই বলছে, যতটুকু আমরা আসলে বুঝতে পারলাম, কারণ বাংলাদেশে ম্যানেজমেন্ট বা অর্গানাইজেশন বা যারা আসলে এই স্পোর্টসের মাথাগুলো আছে তাদের ভিতরে আসলে সিন্ডিকেট এমনটা আসলে তুলে ধরার ট্রাই করছে। I hope, জানি না তার মনের ভিতর কী চলতেছে, বাট তিনি আসলে যে জিনিসগুলো শেয়ার করছে এটা আসলে আক্ষেপের বিষয়, কারণ পরপর তারা আসলে দুইটা অফিসিয়াল টুর্নামেন্ট থেকে আসলে স্লট হারিয়ে ফেলে, তো সেটা তো অবশ্যই দুঃখজনক, কারণ one of the best team আপনারা জানেন যে বাংলাদেশে ওয়ান স্পোর্টস, তো তারা কিন্তু আসলে স্লটটা পায় নাই, যার কারণে হয়তো বা তাদের মনের ভিতরে আক্ষেপ থাকতেই পারে, অ্যাজ ইউজুয়াল সবার ক্ষেত্রে যেরকম হয় আর কি। তো এইটুকুই আপডেট ছিল আপাতত। তবে ভিডিওটা কেমন হলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।